মাত্র 10 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম থাই স্টাইলে গরম গরম chicken fry. হ্যাঁ, সত্যিই শুনেছেন, মাত্র 10 টাকায় পাওয়া যাচ্ছে থাই স্টাইলের chicken fry. শুধু তাই নয়, সাথে থাকছে কিন্তু chicken samosa, chicken spring roll, আলুর চপ এবং ভেজিটেবল যে সিঙ্গারাটা হয়ে থাকে এটা। এটা ট্রাই করার জন্য রিসেন্টলি গিয়েছিলাম আমাদের উপশহর বাজারের সামনে একটা ছোট্ট স্ট্রিট ফুড কার্ট রয়েছে, তাদের ওখানে গিয়ে আমি জাস্ট শকড, because of এখানে মাত্র 10 টাকায় নাকি chicken fry পাওয়া যাচ্ছে। এই যে একটু দেখা, এই প্রত্যেকটা ফুড হচ্ছে হোমমেড ফুড। তো প্রথমে আমি 10 টাকার যে চিকেন সামোসাটা আছে এটা একটু ট্রাই করেছি। এটাতে কিন্তু পেঁয়াজ ইউজ করা হয়েছে এবং চিকেনটা ইউজ করা হয়েছে এবং এটার টেস্টটা একদম পারফেক্ট লেগেছে, একদম মুচমুচে ছিল। দেন স্প্রিং রোলটাও সেম কোডেই করা হয়েছে, এখানে chicken এবং পেঁয়াজটা ছিল, যেটা খেতে বেশ দারুণ লেগেছে এবং এটার দাম মাত্র 10 টাকা। এবং এটা হচ্ছে তাদের ভেজিটেবল যে সিঙ্গারাটা হয়ে থাকে, এটার দাম মাত্র 5 টাকা। ছোট আকারের এই সিঙ্গারা একসাথে 4-5টাও খাওয়া যাবে। দেন আলুর চপটাও ট্রাই করলাম, এটার দামও 5 টাকা। এটা যে হোমমেড সেটা এটা খাইলেই ফিল পাওয়া যাচ্ছিল এবং এতটাই মজা লেগেছে আমার কাছে 5 টাকা হিসেবে। দেন চলে আসে সে আকস্মিক 10 টাকা দামের এই chicken fry. এটা একদম থাই ফ্রাই স্টাইলে করা হয়েছে, বেশ গরম গরম ছিল, যেহেতু বৃষ্টির দিন ছিল, খাইতে বেশ মজা লেগেছে আমার কাছে। ক্রিস্পিটা একদম পারফেক্টলি ছিল এবং ভেতরে যে চিকেনটা দেখতে পাচ্ছেন পুরো একটা চিকেনের পিস এটা, যেটা খাইতে আমার কাছে দারুণ লেগেছে। 10 টাকা হিসেবে একদম অর্থ ইট মনে হয়েছে। দেন ট্রাই করলাম তাদের এখানে কাটি যে কাবাবটা হয়, কাটি চিকেন কাবাব, এটার দাম হচ্ছে 30 টাকা। এটা একমাত্র একটু এক্সপেন্সিভ, যার দাম 30 টাকা। এটা আমার কাছে মোটামুটি লেগেছে চিকেন ফ্রাইয়ের তুলনায়। তো এটা ট্রাই করতে হলে আপনাকে আসতে হবে আমাদের বগুড়া উপশহর বাজারের সামনে একটু এগিয়ে আসলে আইএফআইসি ব্যাংকের অপোজিটে পেয়ে যাবেন এই স্টলটি।